আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রধানমন্ত্রীর বক্তব্য তারেক রহমানের ভাবমূর্তি নষ্টের পরিকল্পনা বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব সরকার টাকা পাচারকারীদের প্রতিনিধি হিসেবে কাজ করে, অভিযোগ করলেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবারে জানাবো সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ পাঁচটি আসনও পাবে কিনা সন্দেহ আছে, বলছেন বিএনপির ঢাকা মহানগর সদস্য সচিব এবং সাবেক ফুটবলার আমিনুল হক। এদিকে বিরোধী দলীয় নেতা এবং উপনেতাকে প্রধানমন্ত্রীর ঈদের শুভেচ্ছা। জানাবো এবারের বাজেটে শেখ হাসিনা রক্ষণশীল পরিচয় দিয়েছেন, বললেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম। এবং সর্বশেষ জানিয়ে দিব দশ বছরের নিরাপত্তা চুক্তিতে স্বাক্ষর করবে ওয়াশিংটন এবং কিয়েভ। ইউক্রেনের সঙ্গে দশ বছরের একটি দ্বিপক্ষীয় নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করবে যুক্তরাষ্ট্র। ইতালিতে অনুষ্ঠিত হওয়া জি সেভেন সম্মেলনে এই চুক্তিতে স্বাক্ষর করবে কিয়েভ এবং ওয়াশিংটন। এছাড়া কিভাবে ইউক্রেনকে আরও সহায়তা করা যায় সে বিষয়ে সম্মেলন সাইডলাইনে কথা বলছে পশ্চিমা নেতারা। খবর দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে ব্রিটিশ গণমাধ্যমটি জানায়, দু হাজার বাইশ সালে রুশ আগ্রাসন শুরুর পর থেকে পনেরোটি দেশে দ্বিপক্ষীয় চুক্তি করেছে ইউক্রেন, যার মধ্যে রয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালি। বাইডেন এবং জেলেনস্কির মধ্যে হতে যাওয়া দ্বিপক্ষীয় চুক্তিটির জন্য যুক্তরাষ্ট্রের কংগ্রেসের অনুমোদন লাগবে না, এমনকি সম্ভাব্য ট্রাম্প প্রশাসনেরও না। এর আগে মার্কিন প্রেসিডেন্ট বলেছিলেন, যেভাবে ইসরায়েলকে গ্যারান্টি সহকারে সমর্থন দেওয়া হচ্ছে সেরকমটা ইউক্রেনের জন্য করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
প্রধানমন্ত্রীর বক্তব্য তারেক রহমানের ভাবমূর্তি নষ্টের পরিকল্পনা। তারেক রহমান সহ গ্রেনেড হামলা মামলায় পনেরো জন সাজাপ্রাপ্ত আসামি পলাতক থাকার যে তথ্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা তুলে ধরেছেন, সেটি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধানমন্ত্রীর এই তথ্যের সমালোচনা করে তিনি বলেছেন, একুশ আগস্টের গ্রেনেড হামলা মামলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তারেক রহমান সহ বিএনপির কয়েকজন নেতাকে যুক্ত করা হয়েছে।
তারেক রহমানের ভাবমূর্তি বিনষ্ট করার এটি একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। বৃহস্পতিবার তেরো জুন এক বিবৃতিতে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। তিনি বলেন, জাতীয়তাবাদী নেতৃত্বকে দুর্বল এবং গণতন্ত্রকে বিপন্ন করতে বর্তমান আওয়ামী লীগ শাসক গোষ্ঠী দুই হাজার নয় সালে ক্ষমতা গ্রহণের পর নিজেদের মতাদর্শের অবসরপ্রাপ্ত একজন কর্মকর্তাকে তদন্ত কর্মকর্তা নিয়োগ দিয়ে এই মামলার চার্জশিটে তারেক রহমানের নাম ঢোকানো হয়। আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে তাদেরই আন্দোলনের ফসল এক এগারো এর সরকারের সময়সহ দুই দফা তদন্ত ও চার্জশিটে তারেক রহমানের নাম না থাকার পরেও তাকে জড়িত করা সম্পূর্ণরূপে আক্রোশের বহিঃপ্রকাশ। মির্জা ফখরুল বলেন, আওয়ামী চক্র দীর্ঘদিন ধরে সুপরিকল্পিতভাবে তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে আসছে, সেজন্যই চক্রান্তমূলকভাবে একুশে আগস্টের মামলায় তাকে জড়িত করা হয়েছে। bangladesh এ আইনের শাসনের অনুপস্থিতিতে সত্যের জন্য, সম্মানের জন্য ও আত্মমর্যাদার জন্য সুশীল ভদ্রলোকদের সমাজে টিকে থাকাকে অসম্ভব করে তোলা হয়েছে। তিনি আরও বলেন, দেশে সুশাসন ও ন্যায় বিচার থাকলে লুটেরা, টাকা পাচারকারী এবং ক্ষমতা ঘনিষ্ঠ ঋণখেলাপিদের আইনের আওতায় এনে শাস্তি কার্যকর করা হতো, অথচ তারাই আজ দাপিয়ে বেড়াচ্ছে। বিএনপির মহাসচিব বলেন, জাতীয়তাবাদী শক্তির প্রতীক ও চলমান গণতান্ত্রিক আন্দোলনের প্রধান নেতা তারেক রহমানকে গ্রেপ্তারের হুমকি গণতন্ত্রকামী জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা বলে আমি মনে করি। আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে গ্রেপ্তারের হুমকির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সরকার টাকা পাচারকারীদের প্রতিনিধি বললেন রুহুল কবির রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এই সরকার লুটেরা ও টাকা পাচারকারীদের প্রতিনিধি। সরকার নিজের মুখ ঢাকতে আবারও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নিয়ে বিষোদ্গার শুরু করেছে। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিএনপি যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সফু, সাংস্কৃতিক সম্পাদক আশরাফুদ্দিন আহমেদ উজ্জ্বল প্রমুখ। সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ পাঁচটি আসন পাবে কিনা সন্দেহ, বললেন আমিনুল হক। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব ও সাবেক ফুটবলার আমিনুল হক বলেছেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনে আওয়ামী লীগ তিনশো আসনের পাঁচটি আসন পাবে কিনা সন্দেহ রয়েছে। বৃহস্পতিবার দুপুরে ঢাকার পল্লবী দুই নম্বর কমিউনিটি সেন্টারের সামনে ঢাকা মহানগর উত্তর তাঁতি দলের উদ্যোগে অসহায় ও দুস্থদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগ দেশের রাষ্ট্রীয় যন্ত্রগুলো ব্যবহার করে বিদেশি প্রভুদের সহায়তা নিয়ে আজকে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় টিকে রয়েছে, কিন্তু bangladesh এর জনগণের কাছে এই আওয়ামী সরকারের ন্যূনতম কোনো মূল্য নেই। আমিনুল বলেন, আওয়ামী সরকার চায় দেশের যে গণতন্ত্র হরণ করেছে সেটা তারা পুনরুদ্ধার দিতে চায় না, কারণ যদি গণতন্ত্র প্রতিষ্ঠা হয় তাহলে তারা ক্ষমতায় থাকতে পারবে না, জনগণ তাদের ভোট দিবে না। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনে আওয়ামী লীগ তিনশো আসনের পাঁচটি আসন পাবে কিনা সন্দেহ রয়েছে। আওয়ামী সরকার বাংলাদেশের মানবাধিকার ধ্বংস করে দিয়েছে, ভুলুণ্ঠিত করেছে। তিনি বলেন, আজ সাংবাদিকরা কথা বলতে পারে না, মানুষের বাক স্বাধীনতা নেই, সমাজে কেউ সত্য কথা বলতে পারে না, সত্য কথা বললেই তার নামে মামলা হয়ে যায়, চলে অত্যাচার ও নির্যাতনের স্টিম রোলার। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন চাঁদপুর জেলা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক আরিফ ইকবল লিটু তালুকদার, ঢাকা মহানগর উত্তর মহিলা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক লাইলি বেগম, পল্লবী থানার বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক কামাল হোসেন খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ আলী গাজী, রূপনগর থানা সাত নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি শফিকুর রহমান মামুন, পল্লবী দুই ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন সহ বিএনপি ও তাঁতি দল ঢাকা মহানগর উত্তর দলের বিভিন্ন থানার দায়িত্বশীল নেতারা। বিরোধী দলীয় নেতা উপনেতাকে প্রধানমন্ত্রীর ঈদের শুভেচ্ছা। জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা জি এম কাদের এবং বিরোধী দলীয় উপনেতা ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার তেরো জুন দুপুরে প্রধানমন্ত্রীর প্রোটোকল অফিসার দুই মোহাম্মদ আবু জাফর রাজু জাতীয় সংসদের অফিস কক্ষে বিরোধী দলীয় নেতার একান্ত সচিব শামসুল ইসলামের কাছে এবং বিরোধী দলীয় উপনেতার একান্ত সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের নিকট ঈদের শুভেচ্ছা কার্ড পৌঁছে দেন। এছাড়া সাবেক বিরোধী দলীয় নেতা রওশন এরশাদের গুলশানের বাসভবনে তার কাছেও ঈদের কার্ড পৌঁছে দেন প্রধানমন্ত্রীর প্রোটোকল অফিসার দুই। এবারের বাজেটে শেখ হাসিনা রক্ষণশীল পরিচয় দিয়েছেন বললেন নাছিম। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাছিম এমপি বলেছেন, মানুষের জীবনযাত্রার ব্যয় ব্যয় যাতে অধিকার না হয় তার জন্য এবারের বাজেটে দেশরত্ন শেখ হাসিনা রক্ষণশীল পরিচয় দিয়েছেন। শেখ হাসিনা সরকার সবসময় কৃষকদের পাশে রয়েছেন। গত ষোলো বছর ধরে তিনি কৃষিক্ষেত্রে ভর্তুকি দিয়ে আসছেন। কৃষি একমাত্র সেক্টর যেখানে ভর্তুকি দিলে রিটার্ন পাওয়া যায়। বৃহস্পতিবার তেরো জুন দুপুরে কৃষিবিদ ইনস্টিটিউট বাংলাদেশের সভাকক্ষে Bangladesh ক্রপ প্রোটেকশন অ্যাসোসিয়েশনের সাথে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। বাহাউদ্দিন নাছিম বলেন, যারা কৃষিকাজ করে ও কৃষি ব্যবসা করে আমরা সকলে মিলেই একটা পরিবার। এই পরিবার যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমাদের উৎপাদন ক্ষতিগ্রস্ত হবে, যার কারণে আমাদের বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। কৃষকের পথকে বাধাগ্রস্ত করার মতো কোনো কার্যক্রম দেশরত্ন শেখ হাসিনা সরকার নেবে না। তিনি আরও বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে পুনর্গঠনের সময় কৃষকদের বিভিন্ন সময়ে উপকরণ বিনামূল্যে দিয়েছিলেন।
সেখান থেকেই কৃষির অগ্রযাত্রা শুরু হয়েছিল। তারই ধারাবাহিকতায় আজকে আমরা খাদ্য স্বয়ংসম্পূর্ণ। আমাদের সক্ষমতায় কোনো প্রকার ঘাটতি হোক, এটা শেখ হাসিনা সরকার কোনোভাবে চায় না। এর জন্য যে সকল সহায়তা দরকার তা আওয়ামী লীগ সরকার করবে। ক্রপ প্রোটেকশন অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা কোনো বিষয় নিয়ে উৎকণ্ঠিত হবেন না। আমাদের দেশের কিছু অসাধু ব্যবসায়ী, যাদের কারণে ব্যবসায়ী সমাজ হ্যায় হয়। ব্যবসা বাণিজ্য এটাই স্বাভাবিক, ব্যবসায়ীরা ব্যবসা করবে, এটা আমরা স্বাগত জানাই। অসৎ উদ্দেশ্য নিয়ে অসৎ পথ অবলম্বন করে স্বল্প সময়ের ভিতরে লাভবান হয়ে মানুষকে যারা দুঃখ কষ্ট দেয় তাদের প্রতি ঘৃণা প্রকাশ করি। আমরা বলতে চাই, আপনারা এদেশের নাগরিক হয়ে মানুষের সাথে, জনগণের সাথে, কৃষকের সাথে আপনাদের দায়িত্বটি সঠিকভাবে পালন করুন। Bangladesh ক্রপ প্রোটেকশন অ্যাসোসিয়েশনের বিসিপিএ সভাপতি এস সাইফুজ্জামানের সভাপতিত্ব ও মহাসচিব মোয়াজ্জেম হোসেন পলাশের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন bangladesh কৃষক লীগের সভাপতি কৃষিবিদ সমীর চন্দ্র, কৃষিবিদ ইনস্টিটিউশন bangladesh সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ শহীদুর রশিদ ভূঁইয়া ও মহাসচিব খায়রুল আলম প্রিন্স প্রমুখ।